শীতের দিনে সবার পছন্দের মটরশুঁটি, আর সেটা যদি হয় পোলাও রান্নায় তাহলে তো অসাধারণ মজার হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম দুপুরের আয়োজন নিয়ে। আজকের দুপুরের আয়োজনে আমার ছিল মুরগি কষা করেছিলাম আর সাথে আলু দিয়েছিলাম, নতুন আলু। আর এইদিকে আমি পোলাও রান্না করেছিলাম গাজর আর মটরশুঁটি দিয়ে। শীতকালে এই খাবারটা কিন্তু খুবই ভালো লাগে। চটজলদি ঝামেলা ছাড়া আমি এইরকম হুটহাট করে বানিয়ে নিই এই ধরনের খাবারগুলো। দেখা যায় যে মাছ তরকারি রান্না করতে গেলে কিন্তু আরও বেশি ঝামেলা হয়। তো এরকম পোলাও আর মুরগি খুব কম ঝামেলায় দুইটা আইটেম দিয়ে খুব মজা করে খাওয়া যায়। এই যে প্রথমে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম। এখানে যা যা মশলা আমরা দিই মুরগিতে সেগুলাই এখানে আমি দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। তো এই সবগুলা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে আমি এখানে মুরগিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর প্রথমে কিন্তু আমি পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এটা তো একদম <laughs> প্রথম কাজ মুরগি রান্নার। আর এরপরে গরম মশলা দিয়েছিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, সেগুলোও এখানে আছে। তো অনেকক্ষণ ধরেই আমি মুরগিটা এই যে একদম শুকনো শুকনো করে ভেজে ভেজে নিচ্ছিলাম, কারণ কষানোটা ভালো হলে কিন্তু মুরগি রান্নাটা অসাধারণ হয়। এই যে দেখেন আমার মুরগির কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমি এইভাবে করে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়েছি। এরপরে আলু দিলাম, আলু দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এটাতে পানি অ্যাড করে দিব। আর এই পাশে কিন্তু আমি আমার পোলাও রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো পোলাওর জন্য আমি এখানে তেলের মধ্যে আগে পেঁয়াজ আর গরম মশলাগুলো একটু ভেজে নিয়েছিলাম। ভেজে তারপরে এখানে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম পোলাওতে, তো সেটা আমি এখানে দিয়ে নিচ্ছি ভাজার জন্য। যেহেতু প্রথমে হচ্ছে আগে চালটা ভালো করে ভেজে নিব, তো সেক্ষেত্রে এখানে আমি দিয়ে আগে এটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এর মধ্যে কিন্তু আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে আমি ভেজে নিব। ভালো করে একটু ভেজে তারপরে একে একে আমি এখানে গাজর কুচি আর মটরশুঁটি, যেটা আমার পোলাওর মেইন আকর্ষণ, সেটা এখানে অ্যাড করে দেব। আপনাদের কাদের কাছে এই পোলাও মটরশুঁটি দিয়ে খেতে ভালো লাগে শীতকালে? তো আমার কাছে খুবই ভালো লাগে। আর দেখা যায় ফ্রিজে সংরক্ষণ করে রাখলে পরেও কিন্তু আমরা পোলাওতে এই মটরশুঁটিটা দিয়ে খেতে পারি, বা তরকারিতেও অনেক সময় দিয়ে আমরা খাই। তো আপনাদের কাদের কাদের কাছে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি এখানে দিয়ে দিলাম গাজর কুচি। আজকে ভাবলাম যে গাজর আর হচ্ছে মটরশুঁটি দুটাই একসাথে দিয়ে পোলাওটা বানাই, যেহেতু এখন এই সবজিগুলো বাসাতে অ্যাভেলেবেল আছে, তো দেখি ট্রাই করে, খেতে তো আমার সবসময় ভালো লাগে এই ধরনের খাবারগুলো। তো এই সব উপকরণ একসাথে দিয়ে আমি এখন ভালো করে এটা নেড়েচেড়ে নিব। সাথে আমি এখানে লবণও দিয়েছিলাম পরিমাণ মতো। আর এখন ভালো করে একটু ভেজে নিব। ভেজে তারপরে আমি আগে থেকে গরম পানিটা করে রেখেছি, যেহেতু পোলাওতে গরম পানি ইউজ করব, তো সেক্ষেত্রে আমি এখন এটা ভাজা হয়ে গেলে তারপরে পানিটা অ্যাড করে দিব। আর এই পাশে কিন্তু আমার মুরগি রান্নাও চলছে। আমি সেই আলু দেওয়ার পরেও এটা নেড়েচেড়ে অনেকক্ষণ ধরেই মানে কষানো, আগুনটা একদম মিডিয়াম করে রেখেছিলাম। এদিকে যেহেতু পোলাওটা ভাজছি, তো এটাতে এখনও আমি পানি দিইনি। পোলাওটাতে আগে পানি দিয়ে তারপরে হচ্ছে আমি আবার মুরগিতে ঝোল দিব। আর এই তো এ পর্যায়ে আমি পোলাওর পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দশ মিনিট পর এসে দেখলাম এই তো আমার পোলাওটা অনেকখানি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম আর নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা ঝরঝরে হয়েছে আজকের পোলাওটা। আজকের রেসিপি এ পর্যন্ত হই। আল্লাহ হাফেজ।